আসসালামু আলাইকুম, আমি অনিক। তো আপনারা কেমন আছেন এডিকন? আশা করি আপনারা ভালোই আছেন। এডওয়ার্ড যে এত লাইটিং করেছে, সাজাইছে, এটি কিসের জন্য করেছে আপনারা কি জানেন? এটি করেছে হচ্ছে ব্যবস্থাপনা বিভাগের 50 বছর পূর্তি উপলক্ষে একটা পূর্ণমিলনের আয়োজন করেছে। সেই আয়োজনের জন্যই এত সাজানো গুছানি চারদিক এডওয়ার্ডের ডিগ্রি ক্যাম্পাস। তো চারদিক লাইট আর লাইট। এই জায়গায় 27 তারিখে বড় একটা প্রোগ্রামও হবে। তো আপনারা যারা যারা দেখতে চান 27 তারিখ চলে আসেন। তো এই তো আপনারা আমি কিছু কিছু অংশ দেখা দিলাম আজকে। তো এত সুন্দর করে সাজাইছে, সেই লাগতেছে। গাছে মাছে খালি লাইট আর লাইট। আর এই জায়গা বয়স হচ্ছে মেলা টাইপের একটা কিছু। তো এনে মেলাই ধরেন, মানে স্টল মিস্টল বয়সে, এখানে মেলা ধরনের খাবার মাবার আছে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা যাই অ্যাডোরে যাই দেখে আসতে পারেন, সুন্দর করে সাজাইছে। আর হচ্ছে আরও ভিডিওর যদি আপডেট পেতে চান তো আমার পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখতে পারেন। তো যাই হোক, আজকে আমি গেলাম। আজকের ভিডিও ছিল এইটুক। Bye bye, tata.